আসসালামু আলাইকুম, সব সময়ের মতোই আবারও নতুন একটা ভিডিওতে চলে এলাম।
খাইছি একবার, তো এখন আবার রাতের খাবার খাওয়ার জন্য বসছি। বিদেশ থেকে আসার পর পরই ছোট ভাই দাওয়াত দিয়ে খাওয়াইতেছে, আর খাইতে বসছি মন বইরা। আর এখনো পর্যন্ত কেউ খায় নাই।
এ দেখেন পুরো টেবিল খালি
হুম, কেউ নাই, আমি একাই খাইতে পেয়ে গেছি কারণ আমার প্রচুর ক্ষুধা লাগছে।
পুরা।
আর ও এখনো রান্না করে নাই। দেখা ওই জায়গাটা দেখেন,
এই যে মাংস ভিজাইছে,
কেবল হচ্ছে মাংস ভিজাইছে রান্না করার জন্য।
হ্যাঁ, আর এই যে করলা ভাজি কাইটা কুইটা রাখছে, এটি সব কিছুই হবে।
তো রাত কিন্তু রাত কিন্তু মোটামুটি অনেক হয়ে গেছে। ওদিকে হচ্ছে আমার মারা, বাচ্চারা, ভাবিরা সবাই টিভি দেখতেছে, আর আমার ক্ষুধা লাগছে এখানে খেয়ে নিতেছে। আর ওখানে রান্নাও হয়নি, এখনো বসায় নাই। ঘুমাইছিলি আবার? আবার ঘুমাইছিলি?
এইসব কথা। আর ওই জায়গায় জনগণ সব শুয়ে রয়েছে, চিতে রয়েছে, কাইতে রয়েছে, আর ওই যে খাইতেছে ছোট বোন। বিদেশ বিদেশে তো এরকম খাওয়ান পায় নাই, ব্যাঙ মরা, কুত্তা মরা, সাপ মরা এটি খাইছে।
ডাল দিয়া যে না, আমি বাংলাদেশের খাবারই খাইছি।
হ্যাঁ, বাংলাদেশের খাওয়ান খাইছে। আচ্ছা ঠিক আছে, তো খাই দাও, ও কত থাকুক, আমরা লোক কাজ কাম করি, ছোট ভাইয়ের বড় হেল্প করি।
এটা হচ্ছে পরের দিনের একটা ক্লিপ, বাসায় আসার পরে হচ্ছে আমি এই কাজটা করেছি, দেখতে থাকি।
একটা
খাও খাও খাও, মিষ্টি বানিয়েছি, মিষ্টি খেয়ে রিভিউ দাও। খা ভাই, একটা খা, খুবই নরম সফট।
এটা মাংস লিয়ে লিয়ে যাবো, মাংস লিয়ে লিয়ে যাবো,
হ্যাঁ, তোরা জানে আমি কবে জানি মাইরা হালাই এই কারণে।
করা মিষ্টি মিষ্টির দোকান।
চার পিস নিয়ে যাব না ওগুলিকা।
আন্টি তোমার একটা মিষ্টির দোকান দিলে তুমি কি ব্যবসাটা করতে পারবা?
হ্যাঁ, তোমার ব্যবসা চাঙ্গা উঠবো, কারণ এই যে এখানে কয় কেজি দুধের ছানা, তুই সেই হিসাব করছিস নি।
কেন?
এটা নিজেরা খামো দেখে এটার মধ্যে কোনো ফরমালিন নাই, সব মনে করো জিনুইন।
তিন এখানে তিন কেজি সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি দুধের ছানা দিয়ে দেখো আধা কেজি মিষ্টিও হয় নাই। আমি কয়টা বেচবো কও?
তা আমরা একটু আমরা জিনিস ভালো দিব, রেট বেশি দিব, সমস্যা কি?
আমি কয়টা বেচবো কও?
মানে পাবলিক এখন
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ
হ্যাঁ,
টাকার দিকে তাকায় না, ঠিক আছে?
টাকা পিস,
পাবলিক টাকায় টাকা টাকা এখন হলো মনে করো ভালো জিনিস চায় পাবলিক।
পঞ্চাশ টাকা পিস,
তুমি এই পাশে আসো মামু, তোমার জন্য হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে না তোমাকে। তুমি এত সুন্দর একটা চেহারার অধিকারী, কিন্তু তোমাকে দেখা যাচ্ছে না।
পঞ্চাশ টাকা পিস।
তো পঞ্চাশটা হলে কয়টা হয় দেখো দি মামু, এখানে কয়টা হয়?
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, দুইটা খাইছে সাতশো।
তো সাতশো টাকা তাহলে তোমার মনে করো তিনশো তিনশো ওই জায়গায়, হ্যাঁ তিনশো খরচ আছে, চারশো টাকা লাভ, তোমার তোমার দাম একশো আর কি ব্যবসা।
হ্যাঁ, পরে পড়তে পরে খরচ। আমি বানাইলাম, কর্মচারী খরচ আছে না একশো।
কর্মচারী মাত্র বানাইতে লাগছে আধা ঘন্টা, তোমার একশো টাকা দিচ্ছে আধা ঘন্টা, আধা ঘন্টা বহুত টাকা।
থাবড়া দাঁতালাই।
আচ্ছা তুমি আমার দিও, তুমি বাজাই রাখতে আমার একশো টাকা দিও।
না, কিন্তু পঞ্চাশ টাকা হইলেও তো জিনিসটা অরিজিনাল।
এবার ঠিক আছে।
হ্যাঁ এটা তো অবশ্যই। এমনিতেই তো এই নিচে যে অনেক সময় যে এগুলো আছে না, ওইখানে খাইতে গেলে কতগুলো, ওই যে মাটার দোকানে গেলাম যে তোমার তোমার জায়গায় গেল কত কথাবার্তা বলতে খাইতে লেগা, তো
মাডা মাডা আলাদা যে বেসে। হ্যাঁ হ্যাঁ,
না, আমার লেগে ছোট একটা ওয়ান টাইম আন।
ওরা এতটুকু মনে হয় বেচে তিরিশ টাকায়।
তিরিশ।
তিরিশ টাকায় এত নিবেছে, তিরিশ টাকায়।
হুম, তিরিশ টাকায় যদি এটা বেচে তাহলে মোটামুটি ভাবে তাও তো এখানে
হুম, মোটামুটি ভালোই আছে।
চারশো টাকার মতো আছে।
একটা ওয়ান টাইম বাড়ি আন প্লাস্টিকের।
আন্টি হোক আর তোমাকে একটা খাওয়াই দিই, খেয়ে নাও। বানাইলা কেমন হয়েছে?
আবার এটি মিমোগুলো রেখে দেয় চারটা আমার।
হ্যাঁ, জেনুইনলি কিন্তু মজা।
না আমি ছোট একটা খেয়ালে আমি আসলে ভালো লাগে বেশি ভালো লাগে গেছে,
না, জেনুইনলি কিন্তু মজা।
খুব মজা হয়েছে। না আর খাবো না, আর খাবো না, ভালো লাগে গেছে, সব খাইলাম তাই আদিস না আমার জামা
জুতাটা লর থামাইতে লেগে।
আমার জামা না আসলে খাইলাম
এটা খা, এটা খা।
সিরিয়াসলি আন্টি, খুবই মজা হয়েছে।
না, মজা আছে।
ঠিক আছে, আমি আর আগে আর আগে তো একবার বানাইছিলাম, তখন ওইটাও তো মজা হয়েছিল, কিন্তু এটা একটু বেশি মজা হয়ে গেছে। ঠিক আছে।
কে?
এটা বেশি ভালোবাসা দিয়া বানাইছি,
হুম হুম হুম।
বেশি দরদ আছিল এটা বানানোর মধ্যে।
আর কোনো কারণে আমি আমি চাবো না এটা আমার বউ সামনে তো সরুক, কিন্তু তোমরা সরাও আর কি, সরাও। আমি চাই রাখতে লিগে, তোমরা সরাও, আমি আমি খেয়ে ফেলবো।
দেন ছাড়ো না, দেন ছাড়ো না। না খাও, আরেকটা খাও।
না না আর খাবো না আন্টি, আর খাবো না, আমি খাইলে সবই খেয়ে ফেলবো।
তো চাচা হয়েছে অসুস্থ, এর আগে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিল। তখন হচ্ছে আমি, বাবু, মিম সবাই মিলে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছিলাম, ভর্তি ভর্তি দিয়ে দিছিল। পরে ওইখান থেকে হচ্ছে ওরা বললো যে এখানে ভর্তি থেকে অনেক বেশি স্ট্রাগল করার চেয়ে প্রাইভেটে ডাক্তার দেখালে হয়তো ভালো হবে। তো এখান থেকে পরীক্ষা নিরীক্ষা লিখে দিছে, সেগুলো নিয়ে হচ্ছে গিয়া প্রাইভেটে ডাক্তার দেখাইছে। এখন প্রাইভেটে ডাক্তার দেখানোর পরে কি কি রিপোর্টে আসছে সেগুলো হচ্ছে মানে অল্প বিস্তর শুনেছি।
এটা কত? হুম, এটা কয় এখানে?
আমরা কততে ক্লিক করেছি বাবা?
কও।
এটা
হ্যাঁ বলো। ফাইভ।
ফাইভ তাহলে ফাইভ তাহলে five seven eight nine ten আছে। ওর উপর দেখ
পাঁচ কত রে কয়?
এগুলো এখনো বোঝে না মা।
পাঁচ।
তো এখন সেগুলো হচ্ছে জানার জন্য আমি, মা, শারাফাত, শারিফা যাচ্ছি। আর বাবু তো এখানেই থাকে, আবার ভাইয়া ভাবি আসছিল, দেখে গেছে। এখন আবার আমরা আসলাম, তো দেখি ভিতরে কি হচ্ছে না হচ্ছে। দাও।
আবদি আসছে।
এটা কি বলছিলি কালকে নাকি এটা বলছিলি?
তো কাকারা হইলো কালকে চলে যাবে, এজন্য হইলো আমরা আজকে সবাই আসছি দেখা করতে কাকার সাথে, কাকির সাথে। আর কাকার শরীরের অবস্থা হচ্ছে কি একটু খারাপ, মানে রিপোর্টে খারাপ আসছে না, এমনিতে ভালোই আছে, রিপোর্টে একটু খারাপ আসছে। আর এটা নিয়ে সবার মন একটু একটু খারাপ আছে, কাকিরও মন খারাপ,
একটু না ভালোই খারাপ, সব যদি খারাপ, শুধু দুইটা রিপোর্ট ভালো আসছে, ক্যালসিয়াম আর ব্লাড।
এইটাই ভালো হয়েছে।
ব্লাড আছে অনেক আর ক্যালসিয়াম ঠিক আছে।
ক্যালসিয়াম ব্লাড এটা কোনো ফ্যাক্টর না, কিন্তু যেটা যেটি হলো শরীরের ভিতরে যে পার্টস পার্টসে যদি
এটা মেন ওটাই তো।
ওগুলা
আমার দুর্বল হয়ে যায় তাহলে আমি চলুম কিনা।
মনে হয় আমার আব্বুর মতো আর কি, ফুসফুসিতে একটু সমস্যা ধরা খাইছে, খাদ্যনালীতে প্রবলেম, তারপর আরো লিভারে চর্বি জমছে না, মানে এর ইত্যাদি ইত্যাদি আর কয়েকটা সমস্যা ধরা খাইছে,
শ্বাসনালীতে মানে একসাথে সাত আটটা মিলা এটা করছে আমার একসাথে।
অ্যাটাক করছে।
অ্যালার্জি অ্যালার্জি তো অনেক।
অ্যালার্জি সতেরো পয়েন্ট আছে, মানে মানুষের সাধারণত দেড়শো থাকে, দুশো থাকে, অনেকে একটু বেশি হলে তিনশো তো যায়, কিন্তু আব্বার অনেক সতেরোশো।
হুম, তো সবকিছু মিলে ভালোই সমস্যা। তো এই সমস্যার মধ্যে দিয়ে সবাই সময় পার করতেছি।
ওদিনকে দেখলাম না সাথে সাথে মুখ মুখের ই চেঞ্জ হয়ে গেল, গরম চেঞ্জ হয়ে গেল।
ওই দিন তো পুরো নীল হয়ে গেছে
আমি
অ্যালার্জি জাতীয় কিছু খাইতে পারো না।
কাকার।
আমি ওদিন তোরে কইলাম না, ওদিন তোরে কইলাম না কাকার এই এই পরীক্ষাগুলো করাবি দেখবি হ্যাঁ সমস্যা হান্ড্রেড পার্সেন্ট আছে।
সমস্যা তো আপনার সমস্যা না থাকলে মুখে
এই এরকম তো তিনবার হয়েছে, বাড়িতে হয়েছে,
আর মিনি স্ট্রোক একটা করছে বলে, একটা স্ট্রোক করছে।
মিনি স্ট্রোক করছে।
ওই যে এর আগের বার আমরা কতবার করলো না, পরীক্ষা করলো না,
ওখানে চারবার হয়েছে, বাড়িতে হয়েছে তিনবার, এখানে একটা চারবার হয়েছে।
বাইশ তিনবার। প্রায় প্রায় হয় আবার অ্যালার্জিতে, প্রায় প্রায় হয়। এর মধ্যে ভালো ডাক্তার এর মধ্যে একবার আইছিল না, কত আফার থাকতে একবার জিজ্ঞাসা করলো না, এই একটা সমস্যা।
না তখন তো হয়েছিল আব্বা খাইতে পারে না,
যখন না এখন তো ঢাকা আইছে দেখে আমরা সবাই আগ্রহ করছি দেখে দেওয়া হয়েছে।
না তখন তো মান্নাত পেটে ছিল, মান্নাত তো পেটে ছিল, আমি তখনই কইছি যে একটু ডাক্তার দেখাও, নাহলে চল আমার লগে চলো, আমি দেখাই দিনে।
হয়তো দেখেন হ্যাঁ ছেলেরা কয় কি যেন কয় খাওয়া নাই, হ্যাঁ ছেলেরা তো কত করছি তো এ করে না, আব্বাই তো খাবার কন্ট্রোল একদমই করে না।
খাবার আবার কন্ট্রোল করে না, খাবার
খাবার খাবার দেখো
সাড়ে সাত মাসে পেটে বলছেন, তখন করলে এমন আমি তখন কইছি যে বলো আমার লগে না, আমি ডাক্তার দেখাই নিয়ে আবার দেওয়া ছেড়ে ঠিক হয়ে যাবো।
আর খাবার পছন্দ করে তো অনেক আব্বাই, খাবার দেখলে থাকে না। এখানে একা একা একবার চারবার করলো একটু।
হয় এখন তো ডাক্তার, এখন তো ডাক্তার দেখানোর পর খাবার বন্ধ দিছে দেখে কাকা খুবই আফসোস করতেছে,
যাই হোক, এত
আল্লাহ আব্বাই খাবার অনেক পছন্দ করে,
আমার তো খাওয়ান বন্ধ হয়ে গেছে, আমার তো খাওয়ান বন্ধ হয়ে গেছে।
আর এত কথা লাভ নাই।
খাবার খাওয়া দেখেন আপনার বাসায়
বুঝাইলাম মোবাইলে পয়সা বুঝাইলাম হাত ধইরা, আচ্ছা ঠিক আছে দাও খাম না।
যাক একটু সাবধানে রাখতে হইব কাকারে, ঠিক আছে না, একটু মানে সাবধানে রাখতে হইব, কারণ সমস্যা যেহেতু একবার ধরা পড়ে গেছে।
সবাই খাই
ঘর
খাবার খাইতে দিতে না।
খাবার দাবার
খাবার খাইছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি ছিল, এই জন্য দইলা মসুরা কাম করছে। সমস্যা থাকার পরও সমস্যা মনে করে নাই, অত ঘায়েল হয় নাই।
অত শুকনা পাতলা পাতলা হলে কবে ধরা পড়ে যেত না।
কাজ কাম করা যাবে না, কারণ
কষ্ট করলাম তো, নাহলে শরীর আরো ধারতে হবে।
গরম হয়ে থাকলে আরো বেশি করবে।
আর বেশি
আর কি কাম করবে?
কাম করবে কেন? কাম হচ্ছে তো না, হাঁটা অনেক বেশি দরকার। আমি তো এমনি এমনি আমার হাঁটতে দেবো না, আমার তো শরীর লড়াই করতে হবে। আমি যদি করে হাঁটতে হোক আবার দশ মিনিট।
হ্যাঁ, এখন আস্তে আস্তে। কাকা আস্তে আস্তে টিপে টিপে হাঁটতে সারা
হাঁটতে মানে জোরে জোরে, যাতে লিভার সবজি জানতে বোঝো না।
কি কইছে ব্যায়াম করতে হইব তাহলে চবরি কাটবো, এরকম কিছু না। লিভারের চবরি তো তোর হাঁটলে কাটে না, ওটা ওষুধ দিয়ে কাটাইতে হয়।
ওষুধে হাঁটা আরো মানে আটটা একটা সমস্যা না, বুঝো নাই? অনেক কোনো সমস্যা।
ধর ধর ধর, খলি খলি করতেছে।
হাঁটা দিছে চবলি।
এখন আবার দুঃখ না, আর আর চাকরিতে বয়ে
<laughs>
চাকরি।
অনেকগুলো।